এক দেশে ছিল এক ধনী ও বুদ্ধিমান ইঁদুর পিতা। তার ছিল এক সুন্দরী মেয়ে ইঁদুর, যার মুখে সবসময় মিষ্টি হাসি লেগেই থাকতো। পিতা ইঁদুরটি ভাবলো, আমার মেয়ের জন্য এমন একজন বর খুঁজবো যে হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। তারপর সে খোঁজ শুরু করলো। সে খোঁজ নিয়ে জানতে পারলো সূর্য হলো সবচেয়ে শক্তিশালী। তারপর সে সূর্যের কাছে গেল। পিতা ইঁদুর জিজ্ঞেস করলো, হে সূর্য, তুমি কি পৃথিবীর সব থেকে শক্তিশালী? সূর্য উত্তর দিল, না, আমি আলো তাপ ছড়াই ঠিকই, কিন্তু মেঘ এলে আমাকে ঢেকে ফেলে, আমি আলো তাপ ছড়াতে পারি না তখন। তাই সব থেকে শক্তিশালী হলো মেঘ। তারপর পিতা ইঁদুর গেল মেঘের কাছে। মেঘকে জিজ্ঞেস করলো, তুমি কি সবচেয়ে শক্তিশালী? মেঘ উত্তর দিল, না, আমি সূর্যকে ঢেকে রাখি ঠিকই, কিন্তু বাতাসের সাথে আমি পেরে উঠি না। বাতাস আমাকে এক জায়গা থেকে উড়িয়ে অন্য জায়গায় নিয়ে যায়, তাই বাতাস সবচেয়ে শক্তিশালী। এবার ইঁদুর পিতা গেল বাতাসের কাছে। হে বাতাস, তুমি কি পৃথিবীর সব থেকে শক্তিশালী? বাতাস বলল, না, আমি গাছপালা ভাঙতে পারি, মেঘ উড়িয়ে নিয়ে যেতে পারি, মানুষের ঘর বাড়িও ভাঙতে পারি, কিন্তু পাহাড়ের সামনে গিয়ে আমি কিছুই করতে পারি না। তাই সবচেয়ে শক্তিশালী হচ্ছে পাহাড়। এবার ইঁদুর পিতা গেল বিশাল পাহাড়ের সামনে। হে পাহাড়, তুমি কি সব থেকে শক্তিশালী? পাহাড় উত্তরে বলল, আমি বাতাস ঠেকাতে পারি, মেঘ ভেঙে পানি তৈরি করতে পারি, কিন্তু ইঁদুর, ইঁদুরকে আমি ঠেকাতে পারি না। ইঁদুর আমার ভিতর দিয়ে গর্ত করতে করতে অন্য এক পাশ দিয়ে বেরিয়ে যায়। তাই সবচেয়ে শক্তিশালী হচ্ছে ইঁদুর। সব শুনে ইঁদুর পিতা অবাক হলো, আবার খুশিও হলো। সে বুঝে গেল আসলে সবচাইতে শক্তিশালী হলো তাদের জাতের ইঁদুর নিজেই। তারপর সে সময় নষ্ট করলো না, নিজের জাতের ইঁদুরের সাথেই তার মেয়ের বিয়ে দিল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।